আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদেরকে সেদ্ধ ডিম আর আলু দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ ভালো হয়, তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি তিনটে ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলো সেদ্ধ করে খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন একটা গ্রেটার নিয়েছি, এবার আমি ডিমগুলো গ্রেট করে নেব। তো এখানে আমি তিনটে ডিম গ্রেট করে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন ডিমগুলো গ্রেট করা হয়ে গিয়েছে, এবার আমি সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে আমি আলু দুটো গ্রেট করে নেব। এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ ভালো হয়, আপনারা অবশ্যই স্কিপ করবেন না। তো এখানে আলুগুলো আমি গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে একেবারে সরু সরু করে কেটে নিতেও পারেন, আপনাদের যেটা সুবিধা মনে হবে সেভাবে করে নেবেন। দেখুন গ্রেট করা হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো আলুগুলো আমি কয়েকবার পানি পাল্টে ধুয়ে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। আলুগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আলুর পানি খুব ভালোভাবে চিপে নিতে হবে। দেখুন হাত দিয়ে আমি চিপে চিপে রেখে দিচ্ছি। দেখুন বলে নিয়ে নিলাম। এবার আমি সাইডে রেখে দিলাম। গ্যাস অন করে কড়াই দিয়ে দিয়ে দিচ্ছি এখানে আমি সর্ষের তেল। তো এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিলাম এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি আদা বাটা, হাফ চামচের থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি রসুন বাটা। এবার আমি নেড়েচেড়ে আদা রসুন ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তো আমি যতটা পরিমাণে রান্না করছি সেইভাবে মশলা আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে মশলার পরিমাণ আপনারা বাড়িয়ে দেবেন। আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। একটা টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে চারটে চেরা কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে টমেটো নরম করে নেব। তো লবণ দেওয়ার কারণে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। দেখুন টমেটোগুলো খুব সুন্দর নরম হয়ে গিয়েছে। আপনারা এইভাবে একটু টমেটোগুলো নরম করে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখানে ঝাল আপনারা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি মশলাটা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে করে নিতে হবে। এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম, তিন থেকে চার চামচ মতো পানি দিয়ে দিলাম। এবার মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি সুন্দর হবে। তো একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন কালারটা খুবই সুন্দর চলে এসেছে মশলার। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু। তো এখানে সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে আলুগুলোকে কষিয়ে নেব। আপনাদেরকে একটা কথা বলি, আমার এই চ্যানেলে সবজি মাছ মাংস রেসিপি দিই। তা আমার আরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে নাস্তা পিঠা মানে সব রকমের রেসিপি আপনারা পেয়ে যাবেন। তা আমার চ্যানেলের নাম হচ্ছে কুকিং রেসিপি। ওই চ্যানেলের লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেব। এই চ্যানেলের কমিউনিটিতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। দেখবেন ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। দেখুন খুব ভালোভাবে আলুগুলোকে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি গ্রেট করা ডিমগুলো দিয়ে দিলাম। একসাথে খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। এবার আমি এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট এইভাবে আমি কষিয়ে নেব গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে।
এই রান্নাটা গরম ভাত, রুটি, পরোটার সাথে দারুণ লাগে। তা আপনারা এইভাবে রান্না করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। দেখুন কষানো হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন আমি হাফ কাপ মতো পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করব। মিডিয়াম আছে, ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন পাঁচ মিনিট পর ফিরে আসলাম। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যদি আপনাদেরকে রেসিপিটা ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর অল্প একটু দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এই ডিম আলু রেসিপিটা একবার হলেও আপনারা রান্না করে খেয়ে দেখবেন। গরম ভাত বা রুটি পরোটার সাথে একেবারে জমে যাবে, আর যাকে খাওয়াবেন সেই কিন্তু খুবই পছন্দ করবে। এই ডিম আলু রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আমি সবসময় আপনাদেরকে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি, কেমন লাগে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।